আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আপনারা কিন্তু এটা অনেকে রিকোয়েস্ট করেছেন, ভাই এটা কি 1 বছর বাচ্চার হবে কিনা। আমি কিন্তু নিয়ে আসছি 10 মাসের থেকে 1-2 বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর বড় চাইলে তো বড়দের পাবেন, কিন্তু সেটার প্রাইস কিন্তু চেঞ্জ হবে, আর এটার প্রাইসটা চেঞ্জ হবে, মানে গ্রুপ অনুযায়ী প্রাইস। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনারা লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু অনেকে পছন্দ করেন এই লেহেঙ্গাটা, দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু টপ রয়েছে, উপরে টপটি কিন্তু স্টাইলিশ টপ করা আছে, আপনার স্টোনের কাজ করা। আর এটা রয়েছে, এটা ওনাটি, ওটা গলার থাকবে, অনেক সুন্দর। এটা ভিতরে ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে। অনেক সুন্দর একটি লেহেঙ্গা, আপনারা কিন্তু চেয়েছেন। ভিতরে হাতা আছে ভাইয়া, এগুলোর সাথে হাতা আছে না?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, এটা নিচের স্কার্টটি আমি দেখিয়ে দিচ্ছি।
ঘেরটা দেখেন খুব সুন্দর আর সফট মেটেরিয়ালটা খুব সফট।
প্রচুর ঘেরের মধ্যে দেখেন ডিজাইনটি অনেক সুন্দর, আর সফট রয়েছে, আর টার্সেল লাগানো আছে, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে। আপনারা অনেকে জিজ্ঞেসেন এটা কী কাপড়, জর্জেট কাপড়ের উপরে, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে কালার কয়টা? দুইটা। একটু দেখার আগে আমি অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি।
দুটো কালার ভাইয়া,
আমাদের অ্যাড্রেসটি যদি একটু দেখে নেন, এটা রয়েছে ঢাকা গাউসিয়া পাশে নূর ম্যানশনের দুইতলায়, টপস কর্নার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এটা থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা একটু প্লিজ মেহরবানি করে এই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন এইগুলো নেওয়ার জন্য। হ্যাঁ, তো যাই হোক, এটার মধ্যে কালার আছে আরেকটা, সেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, যেটা রয়েছে স্ট্রবেরি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের। আর এগুলো পাবেন, আমি আবারও বলছি কত বছর থেকে পাবেন। এটা পাবেন 10 মাস থেকে 1 বছর, 1 থেকে 2, ঠিক আছে। তার বড় নিলে প্রাইস চেঞ্জ হবে, তার বড়ও আছে। যেমন ধরেন না, 1 বছর থেকে আমি আপনাকে 6 বছর পর্যন্ত দিতে পারবো, কিন্তু 1 আর 2 বছরের, 2 থেকে আবার 6 বছরের প্রাইসটা আলাদা হবে, আর 10 মাস থেকে 2 বছরের প্রাইসটা আলাদা হবে। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা কালার খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। তো আরেকটা ডিজাইন আছে, আর এটার প্রাইসটা বলে দিচ্ছি 10 মাস থেকে ভাইয়া, 10 মাস থেকে কত বছর?
2050 টাকা,
2 বছর।
2 বছর, 2050।
কত প্রাইস? 2050 টাকা। খুবই সুন্দর, দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি ফ্রন্ট কাটের মধ্যে হীরামান্ডি ঘাড়ারা ডিজাইন, অনেক সুন্দর, সম্পূর্ণ করসুতো কাজ করা আর স্টোনের কাজ করা, আর হাতে কিন্তু কাজ আছে। এটা কিন্তু মাঝখানে ফাড়া ডিজাইন থাকবে, খুবই সুন্দর ফ্রন্ট কাট স্টাইলের, ঠিক আছে। এটার সাথে প্লাজো প্যান্ট হবে, প্লাজো প্যান্ট খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকছে, আমি দেখিয়ে দিব। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
না ভাইয়া, ব্যাক সাইডে কাজ হবে না, তবে ব্যাক ফিটিং করা অপশন আছে।
ওকে, ব্যাক সাইডে কাজ দিয়ে কিন্তু ফিটিং করার অপশন আছে, ফিতে দেওয়া আছে, খুব সুন্দর। সাথে একটু ওড়না পাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, যেটা আপনাদের পছন্দের কালার। এটা পাবেন আপনারা 1 থেকে 2 বছর বাচ্চার, না ভাইয়া?
জি ভাইয়া,
এর বড় নিলে প্রাইস চেঞ্জ হবে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর একটি ড্রেস। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। কাজগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে ভাইয়া এত প্রাইস, আপনারা কোয়ালিটি মেনটেন করে নিতে হবে, ভালো জিনিস নিলে ভালো প্রাইস দিতে হয়। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, খুব জর্জেট, সব জর্জেটের মধ্যে। এটা রয়েছে প্যান্টটি, প্লাজো প্যান্ট, এই যে প্লাজো প্যান্টের মধ্যে খুব সুন্দর প্লাজো প্যান্টের মধ্যে স্কার্ট প্লাজো। আর এটা রয়েছে উপর পার্টটি, অনেক সুন্দর ডিজাইন। যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা একেবারে লেটেস্ট।
এটার প্রাইসটা হচ্ছে 1850 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 1850। এটা রয়েছে 1850, 1 থেকে 2 বছর বাচ্চার।
তো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে আরেকটি ডিজাইন। এটা রয়েছে আপনার কাবলি থ্রি পিস বাচ্চাদের, 1 থেকে আপনারা পাবেন 2 বছর বাচ্চার, এটাও 1 থেকে 2 বছর বাচ্চার পাবেন। এটা কিন্তু এর আগেও দিয়েছিলাম, কিন্তু বড় সাইজ দিয়েছিলাম, আর এটা কিন্তু ছোট সাইজ রয়েছে, একদম ছোট কিউট মামুনিদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটার সাথে একটি ওড়নাও পাবেন, এই যে কত সুন্দর একটি ওড়না রয়েছে। এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার দুটো কালার ভাইয়া।
দুইটা কালার। দেখি ভাইয়া পায়জামাটা দেখেন, সালোয়ার পায়জামা অনেক সুন্দর।
এটা পায়জামাটা সুন্দর ভাইয়া, পায়জামার শেপটা দেখেন খুব ইউনিক আপনার ছোট্ট বেবির জন্য।
এই যে ছোট্ট বেবিদের একদম ডিফারেন্ট টাইপের, খুব সুন্দর। তো এটা লাস্টের যে কালারটা, এটাও কিন্তু কালারটা জোস একটি কালার, দেখেন কত সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। আর এই ড্রেসটা লুকটা দেখছেন কত সুন্দর একটি লুক করা আছে, এখানে স্টোনের কাজ করা আর মাল্টি কাজ করা আছে। এটা প্যান্টটা রয়েছে, এটা এই যে প্যান্ট, সালোয়ার কাটটাও কিন্তু খুব সুন্দর, সালোয়ার ওড়নাটা কিন্তু সুন্দর। ওকে, এখান থেকে যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি বলে অ্যাড্রেসটা আবার মুখে বলে দিচ্ছি। এটা রয়েছে ঢাকা গাউসিয়ার পাশে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, টপস কর্নার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা থাকবে, খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।